একটা বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যাওয়াটা সঠিক নয়। আমি ফেসবুক পোস্ট দিলাম, তারপরের দিনই জেলে ঢুকতে হবে। এই যে সংস্কারের প্রথম যেটা হচ্ছে স্থিতিশীল দৈনন্দিন চাহিদা মেটাবার একটা বাস্তবতা লাগবে। ভারত বড় ধরনের ভুল গত পনেরো বছর করেছে। শক্তিশালী সিভিল সোসাইটি গড়ে ওঠে দুইভাবে। একটা হচ্ছে পরিবেশগুলো রাষ্ট্রের তরফ থেকে নিশ্চিত করতে করা দরকার। আপনি যদি একটা ঝুলায় রাখেন যে আমি ফেসবুক পোস্ট দিলাম, তারপরের দিনই জেলে ঢুকতে হবে, কোনো ইয়ে নাই, তাহলে তো আমি কিভাবে ইয়ে করব। এখন তো সেগুলো বাদ দিচ্ছে, কিন্তু পুরোপুরি বাদ দিচ্ছে কিনা সেটাও দেখেন। সিএসএটা বাদ দেওয়ার কথা উঠেছে, সব ধারা বাদ দিচ্ছে কিনা এটা একটু খোঁজ নিয়ে আপনারা, যে যে গণমাধ্যম গণমাধ্যম তো এখানে, আমি তো নাগরিক কণ্ঠস্বর বললাম, গণমাধ্যম নাগরিক কণ্ঠস্বরের আরেকটা দিক হচ্ছে গণমাধ্যমের এই জগৎটা অত্যন্ত জরুরি, কারণ আমরা সবাই সমাজ নির্মাণে আছি, আমরা সবাই একে অপরের জবাবদিহিতা নিশ্চিত করার দায়িত্বে আছি, এবং আমরা এগুলোর পরেও বিভেদ নয়, ঐক্যের একটা মুড নিয়ে আমরা কাজ করতে আগ্রহী। এটাই হচ্ছে ইয়ে। কিভাবে করা যায় এটা বললাম, কিন্তু এই মুহূর্তে আমি তো দেখতে পাচ্ছি যে এই যে সক্রিয় একটা শক্তিশালী নাগরিক কণ্ঠস্বর, এটা অনেকটা ওইভাবে মাঠে নেই। খুবই জরুরি, এটা দরকার। আমি ব্যক্তিগতভাবে পিপিআরসির তরফ থেকে আমরা খুব জোরালো কিছু প্রোগ্রাম নিতে চাচ্ছি, যে এই যে মাঠের চাহিদা কি, এটা নিয়ে এই যে নাগরিক কণ্ঠস্বরগুলো কি। একটা বিষয় খুব অবাক দেখছি যে এই যে শোনার সংস্কৃতিটা তো খুব জরুরি। আমাদের এখানে বলার সংস্কৃতিটা খুব এত গেড়ে বসে, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমি শোনার সংস্কৃতি দেখতে পাচ্ছি না। মানুষ ওনারা তো বলার সুযোগ পাবেন, প্রত্যেক মুহূর্তেই বলার সুযোগ আছে ওনাদের। মানুষ থেকে যে শোনার প্রয়োজনটা, এটা খুব, এবং সেটা ওই আমলাতান্ত্রিকভাবে আচ্ছা তুমি দুজনকে দু মিনিট সময় দেয়া হলো এইভাবে নয়, হৃদয় হতে মন খুলে। মানে মানুষ দেখবেন যে অনেক জায়গায় যায় যে ওই গদবদা বলি, ও বুঝেছে যে এখানে বলে কোনো লাভ নেই, আমি তখন একটা কিছু বলে দিলাম। হৃদয় খুলে কথা বলতে হলে মানুষের কাছে ওই আস্থা নিয়ে যাওয়াটা খুব জরুরি। এখানে আরেকটা বিষয় আছে, আমি আমাদের সার্বিকভাবে আমাদের এখানে যে রাজনৈতিক যে আলোচনাটা হয় সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দুর্বলতা দেখি, এবং এটা এই মুহূর্তের নয়, এটা আগে থেকে ধারাবাহিকভাবে হচ্ছে রাষ্ট্র রাষ্ট্রটা নিয়ে এক ধরনের, রাষ্ট্র কিভাবে চলে, ইভেন এই মুহূর্তে যে পরিচালনার অনেক ঘাটতি দেখছি, রাষ্ট্র কিভাবে চলে, কিভাবে চলা উচিত, কিভাবে চালানো যায়, সেটা নিয়ে কিন্তু ধারণাগত এবং জ্ঞানগত ঘাটতি ব্যাপক। রাষ্ট্র কিভাবে চলে, কিভাবে চলা উচিত, এটার যে এটার যে ব্যাপ্তি কতটুকু, কোথায় এটার দুর্বলতা, কোথায় এটার সবলতা, এইখানে এইখানেও একটা বড় ধরনের ঘাটতি, এবং যার ফলে অনেকে এখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসে গেছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি তারা রাষ্ট্র কিভাবে চলে সেই বিষয়টা নিয়ে ঠিক সবাই নয়, অনেকে দেখতে পাচ্ছি যে ঠিক ওটা বুঝছেন না, এবং যার ফলে অবধারিতভাবে আমলা আমলা নির্ভরতা একটা অবধারিত একটা ফল হয়ে যায়। অ্যাকচুয়ালি একটা বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যাওয়াটা সঠিক নয়। বিশৃঙ্খল বলতে আমি বিভেদগুলো চারিদিকে ছড়িয়ে আছে, প্রশাসন কাজ করছে না, কাগজে কলমে সবই করলেন কিন্তু একটা দুর্বল, সেখানেও শক্তি যার যার শক্তি যার সেই প্রভাব বেশি খাটায় ফেলে ওটা করে ফেললো, তা নয়, সুষ্ঠুভাবে ইয়ে করা দরকার। তো সুতরাং নির্বাচনের দিকে যদি যেতে হয়, প্রথম কাজ হচ্ছে কিন্তু এক ধরনের রাষ্ট্র এবং সামাজিক স্থিতিশীলতার আবহ তৈরি করা। এখানে আমি তিন মাসে প্রচুর ঘাটতি দেখতে পাচ্ছি। যখনই নির্বাচন হোক না, স্থিতিশীল একটা সমাজ এবং নাগরিক প্রেক্ষিত এটা খুবই জরুরি। এবং মানুষ তো এই মুহূর্তে তার দৈনন্দিন জিনিসগুলো চাচ্ছে, এই মূল্যস্ফীতির বিষয়টা চাচ্ছে, অর্থনীতির চাকা। সুতরাং ইভেন নির্বাচনের দিকে আগাতেও এই পূর্বশর্তগুলো খুবই প্রয়োজন। জোরালোভাবে আপনার স্থিতিশীল একটা পরিবেশ তৈরি করা দরকার এবং মানুষের যে দৈনন্দিন চাহিদা সেগুলো পূরণের দৃশ্যমান এবং সক্ষম প্রচেষ্টাগুলো খুব চালু করা দরকার। দ্বিতীয়ত যেটা খুব দরকার, যেগুলো যে সংস্কারের কথা, যে কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার কেন এরকম হয়েছিল, দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন, এটা সংস্কার দরকার, আরও এই ধরনের অনেকগুলো সংস্কার দরকার। এখানে সংস্কারের যে কার্যক্রম, আমার মনে হচ্ছে এতগুলো দশটা কমিশন করে ফেলেছেন, এগুলো এখন খুবই একটা কেতাবি জায়গায় চলে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে অ্যাকচুয়ালি। এই যে সংস্কারের প্রথম যেটা হচ্ছে স্থিতিশীল এবং দৈনন্দিন চাহিদা মেটাবার একটা বাস্তবতা লাগবে। বিশৃঙ্খল অবস্থায় নির্বাচনে যা নির্বাচন একটা বিশৃঙ্খল আউটকামই তৈরি করবে অ্যাকচুয়ালি।
নির্বাচনী পথে হাঁটার। একটি হচ্ছে যে প্রাত্যহিক অবস্থাকে স্থিতিশীল করতে হবে, বিশৃঙ্খল অবস্থাতে আপনার এখানে যাওয়া যাবে না, সেখানে আপনার এবং জনগণের দৈনন্দিন চাহিদা মিটাবার কার্যকর জায়গাগুলো, এটা নির্বাচনের সাথে যুক্ত না হলেও এক অর্থে যুক্ত, কারণ আপনি একটা শৃঙ্খলিত অবস্থায় নির্বাচনে যেতে চান। দু নম্বর হচ্ছে আপনার এই যে ইয়েগুলো, দি সংস্কারের জায়গাগুলো, এবং সংস্কার নিয়ে আপনার কোনো ধরনের মানে লুকোচুরি বা কোনো ধরনের বিভ্রান্তির এখানে সুযোগ নাই। সংস্কারের প্রয়োজন সবাই বুঝেছে, কিন্তু এটা দৃশ্যমানভাবে হওয়া দরকার। কিছু সংস্কার, এবং এটা short term, medium term, long term এইভাবেও দেখার বিষয় আছে। কিছু প্রশাসনিক ক্ষমতা বলে করে ফেলা যায়, কিছু ঐক্যমত তৈরির মাধ্যমে করতে হবে, এবং সেটা হয়তো ওনাদের মেয়াদকালে নাও হতে পারে, পরবর্তীতেও হতে পারে। সো এটা একটা দরকার। এবং থার্ড হচ্ছে যে ওই রাজনৈতিক দলগুলোর সবার মতামতের ভিত্তিতে আপনার একটা নির্বাচনের দিন তারিখ ঠিক করা দরকার। এখানে আমি নাগরিক সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা দেখছি, কারণ রাষ্ট্র তো এক ধরনের দায়িত্ব, এক ধরনের দায়িত্বের পরিধির মধ্যে এগুলো করবে। নাগরিক সমাজ কিন্তু বাড়তি ওই যে চাহিদাগুলো, এই যে আমরা রাজনীতি থেকে কী চাই, সেই চিন্তাগুলো, সেই রূপরেখাগুলো নাগরিক সমাজের মধ্যে একটা, আমি মনে করি এই এই সময়কালে রাষ্ট্র যেমন সক্রিয়, অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল সরকার, নাগরিক সমাজের এই সময়কালে আরও দ্বিগুণ সক্রিয় হওয়া দরকার। আমি আহ্বান জানাবো নাগরিক সমাজকে যে আমরা সবাই মিলে সুচিন্তিতভাবে আরও দ্বিগুণ, ওনারা কমিশন করেছেন, ওই কমিশনের কার্যক্রম চলতে থাকুক, সেটা একমাত্র ইয়ে নয়, সেটা আমি যেটা আশঙ্কা করছি ওটা কেতাবি জিনিসে যেন পরিণত না হয়, সেদিকে নজর রাখা দরকার। নাগরিক সমাজ এই যে চিন্তাগুলো, অন্যতম আরেকটা চিন্তা হচ্ছে যে এইখানে তো এই যে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো, যেমন রাজনৈতিক দল যারা প্রতিযোগী হবেন তাদের গ্রহণযোগ্যতা, তাদের নেতৃত্ব, তাদের সেগুলো তারা নিজেরা তৈরি করতে থাকুক, সেটা বুঝলাম। অবশ্যই এখানে আমাদেরকে সজাগ থাকতে হবে যে যে ফ্যাসিস্ট চিন্তার সমর্থক যারা বা যারা ধারণ করে রাজনীতির বিষয়টাকে ইয়ে রাজনীতির বিষয়টাকে ফ্যাসিস্ট দৃষ্টিকোণ থেকেই, মানসিকতা থেকেই দেখেন, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তারা তাদের অংশগ্রহণ নিয়ে আমাদের আলো আলোচনাটা সুস্পষ্ট করা দরকার এবং সুস্পষ্ট নিয়মাবলীর মাধ্যমে এগুলোর বাধাগুলো তৈরি করা খুব জরুরি অ্যাকচুয়ালি। কিন্তু এই যে মূল একটা ইয়ে হচ্ছে তারুণ্যের শক্তিটা, এই তারুণ্যের শক্তিটা এটাও কিন্তু একটা এই যে রাজনৈতিক রূপান্তরে এই তারুণ্যের শক্তিটাও একটা সম্পৃক্ত হওয়া দরকার এবং তাদেরকে একটা এক নয় একাধিক, এক বা একাধিক বা নানাভাবে তারা প্রতিষ্ঠিত দলের মধ্যে ঢুকতে পারে, তারা বিভিন্ন দলের মধ্যে নতুন দল তৈরি করতে পারে, তারা দল না তৈরি করে সামাজিক প্রেশার গ্রুপ তৈরি করতে পারে, নানা পথ আছে অ্যাকচুয়ালি তাদের। বাট এই তারুণ্যের শক্তিটাকে কার্যকরভাবে একটা সামাজিক শক্তি যেটা রাজনীতির শুভ দিক নির্দেশনার জন্য একটা কাজ করবে, সেটাও কিন্তু একটা বড় কাজের জায়গা, সেখানেও মনোনিবেশ করা খুব জরুরি। অগাস্টের পরিবর্তন আনতে এক মানে তারুণ্যের একটা গ্রুপ খুবই সক্রিয় ছিল এবং তারা এখন প্রাধান্য আছে, রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে আছে। কিন্তু ওই পরিবর্তনের যে পুঁজি, ওই পরিবর্তন তারা করেছে, এটাকে যদি একটা রাজনৈতিক পুঁজি ভাবি, সেই পুঁজির বদৌলতে তারা কিন্তু দল হলেই গ্রহণযোগ্য হবে নট, সেটা নয়। কারণ দল হলেও তখন তাদেরকে সেই সমাজের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে, জবাবদিহিতার সামনে দাঁড়াতে হবে। তারা হচ্ছে হতে হোক, আমি তো মনে করি তারা যদি সেদিকে যেতে চায়, কিন্তু এই চাওয়াটা কিন্তু শুধু চাওয়া হলে হবে না যে চাওয়া চাইলাম তাহলে হয়ে গেলাম, তখন সমাজ গ্রহণ করবে কিনা, এই গ্রহণ করবে কিনা এটা একটা পরীক্ষা। এবং এই পরীক্ষা শুধু এককালীন পরীক্ষা নয়, এটা হচ্ছে কীভাবে আমি দল সাজাচ্ছি, কী ধরনের নেতৃত্বের সোপানগুলো তৈরি করছি, কী ধরনের সেবামূলক মানসিকতা তাদের মধ্যে, নাকি তারাও একই ধরনের যে রাজনীতি, যে কলুষিত রাজনীতি নিয়ে আমাদের একটা নেতিবাচক ধারণা আছে সেটার মধ্যে তারা ঢুকে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু নতুন করে দেখার বিষয় আছে। এখন এই মুহূর্তে আমি একটা আশঙ্কা দেখছি যে সম্ভাবনার কথাটা অনেকটা দুর্বল হয়ে গেছে। এখন আইদার জেনেতন একটা নির্বাচন অথবা কিছু সংস্কার একটু নির্বাচন, আমাদের আকাঙ্ক্ষার পরিধিটা যেন সংকুচিত হয়ে গেছে। সম্ভাবনার যে বিষয়টা এবং এই যে জুলাই, রেড জুলাই বলি আমি এটাকে, বা অনেকে বলে, এই রেড জুলাইয়ের সূত্র ধরে যে আপনার সমাজের মধ্যে যে আকাঙ্ক্ষার জন্ম হয়েছে, যে সম্ভাবনার বিষয়টা উত্থাপিত হয়েছে, সেই আশাটা হারিয়ে যেতে দেওয়া কিছুতে দেওয়া যাবে না। এবং এটা অন্তর্বর্তী সরকারের একক দায়িত্ব নয়, একটা উনারা উনাদের সফলতা ব্যর্থতার উপর কিন্তু এই হারিয়ে যাওয়াটা নির্ভরশীল নয়। নাগরিকরাও সক্রিয়, এই যে এই যে সম্ভাবনা, এই যে নতুন আকাঙ্ক্ষা, এটা ধরে রাখা, এটাকে ধরে এগুনোর দায়িত্ব কিন্তু সবারই। এটা একটা ড্রাইভার যদি ঘুমিয়ে পড়ে, অন্য ড্রাইভারদের কিন্তু সক্রিয় হয়ে যেতে হবে, নাগরিকরা তখন ধাক্কা দিতে হবে, রাজনৈতিক দলগুলো তখন সক্রিয় হতে হবে। আমি মনে করি বৃহৎ প্রতিবেশী শব্দটা আমি আমি এটা এটাতে খুব একটা আমার পছন্দের শব্দ নয়। ছোট হোক বড় হোক, সকল প্রতিবেশীকে আমার সম্মান জানাতে হবে। বৃহৎ প্রতিবেশী বলে একটা আলাদা সম্মানের জায়গা নেওয়ার কোনো অবকাশ নেই। প্র্যাকটিক্যালি ইয়ে হবে বৃহৎ ইকোনমির সাথে আমি কিভাবে ডিল করব, কিন্তু বৃহৎ প্রতিবেশী বলে কিছু নাই আমার দৃষ্টিতে। প্রতিবেশী প্রতিবেশী, সেটা ছোট হোক বড় হোক। মালদ্বীপ যদি ছোট প্রতিবেশী হয়, ভারত বড় প্রতিবেশী, বড় মানে আকারে বড়, কিন্তু সবাইকে আমি প্রতিবেশীর মর্যাদার আসনে উপবিষ্ট করতে চাই। এরপরে আছে অবশ্যই ভূরাজনৈতিক ক্যালকুলেশন, আমার যে কিভাবে আমার বিষয়গুলো সাজাবো। এখানে ভারতের কথা আপনি যেটা বললেন সেটা সত্য। ভারত আমি মনে করি অত্যন্ত বড় ধরনের ভুল গত পনেরো বছর করেছে, যে একটা দেশের এবং ওই দেশের নাগ সাধারণ মানুষেরকে সাথে একটা সম্পর্ক না করে একটা খুবই ক্ষুদ্র একটা লোভী ক্ষমতা ক্ষমতায় আসক্ত দুর্নীতিবাজ একটা ছোট্ট গ্রুপের সাথেই তার মূল লেনদেনগুলোকে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এটা বড় ভুল করেছে ভারত, এবং আমি মনে করি ভারত সেই ভুলটা এখন বুঝছে, এবং তারা হয়তো অবশ্যই ভারত একটা বড় রাষ্ট্র, তাদের রাষ্ট্রের মধ্যে অনেক ধরনের প্রবণতা আছে। অনেকে হয়তো তারা এতদিন এক ধরনের, সরাসরি বলা যায় যে তারা এক ধরনের মাতব্বরি করছিল, খবরদারি করছিল, এখন সেই জায়গায় নেই। সুতরাং তারা হয়তো এক ধরনের আহত ফিল করছে। সেই আহত ফিল করার প্রতি আমাদের কোনো সহানুভূতি নেই। আমি মনে করি যে পলাতক প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি সাম্প্রতিক সময় একটা আমি দেখলাম যে ভারতীয় রাষ্ট্র এক ধরনের ম্যাচিওরিটি দেখিয়েছে, যে তাদের দলীয় প্যাডে মনে হয় ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে বলা হয়েছিল। ভারতীয় রাষ্ট্রের যে ব্যাখ্যা দিল সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শব্দটাই ব্যবহার করেছেন। সো সেখানে ভারত একটা আমি মনে করি ম্যাচিউরিটি দেব, মানে বাস্তবতাটা মেনে নিয়েছে।
আওয়ামী লীগ এবং তার কিছু অঙ্গ সংগঠন, ছাত্রলীগ এবং যুবলীগ ইত্যাদি, এদের তো আমরা সন্ত্রাসী ভূমিকা দেখেছি ইয়েতে, মানে এটা তো আর লুকোচুরির বিষয় না, এটা তো দৃশ্যমান। এটা বলা হয়েছে যে এদের লাগাও, এদের দিয়ে করাও ইত্যাদি ইত্যাদি, ছবি আছে, ভিডিও ফুটেজ আছে, সবই আছে। গত পনেরো বছরে আমাদের এইখানে যে ক্ষুদ্র ক্ষমতাসীন গোষ্ঠী, তারা অনেক কিছু ঢাল হিসেবে ব্যবহার করেছে। তাদের নিজের দলীয় পরিচয়টাও ঢাল হিসেবে কিন্তু ব্যবহার, তাদের নিজেদের দলের মধ্যে অনেককে কিন্তু তারা নিপীড়ন করেছে, কোনো সুযোগ দেয় নাই, শোষণও করেছে। কিন্তু তারা ঢাল হিসেবে আরও অনেক কিছু ব্যবহার করেছে। বিএনপি জামাত একটা ট্যাগ দিয়ে একটা ঢাল হিসেবে ব্যবহার করে সব কিছু তছনছ করেছে ইত্যাদি ইত্যাদি। ওই যারা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে চায় তাদের ব্যাপারে সম্পূর্ণ সজাগ, এবং শুধু সজাগ নয়, সঠিক এবং শক্তিশালী পদক্ষেপ প্রতিটা পদে এটা নেওয়াটা খুব জরুরি। কারণ কোনো বিশৃঙ্খলা, বিশৃঙ্খল উদ্যোগ এটা কোনো মতে বরদাস্ত করা যাওয়া উচিত নয়। এটা আমি মনে করি যে এটাকে প্রতিহত করতে করা খুব জরুরি অ্যাকচুয়ালি। ঢাল হিসাবে বা তাদেরকে যা, তারা তো এখন অনেকটা পেছনে পড়ে আছে, তারা সামনে নেয়, যদিও তাদের হয়তো অনেক রাষ্ট্রযন্ত্রে অন্য অনেক জায়গায় অনেক জায়গায় তাদের লোকজনও আছে, যারা বিশৃঙ্খলা যদি তৈরি করতে চায় সেটা নিয়ে কিন্তু খুবই শক্ত পজিশন দরকার। কিন্তু আমি সেটা একটা বিভাজন টানছি, যারা এই বাংলাদেশের শুভ পরিবর্তনকে মনে প্রাণে গ্রহণ করছে তো না, ঘৃণা করছে এবং তারা বিশৃঙ্খলা তৈরি করতে চায়, তাদের সাথে তাদেরকে সুচিহ্ন সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে প্রতিহত করা দরকার। ভূরাজনৈতিক কৌশলের মধ্যে আবার ইও আছে, এখানে যেমন মার্কিন নির্বাচন হয়েছে, এটা নিয়ে বড় ধরনের কোনো পরিবর্তন কিনা। এখানে আমাদের দেশে একটা কিছুটা আমি দেখি যে এক ধরনের অপরিপক্ক আলোচনা খুব একটা প্রচার আছে, আমি দুঃখজনকভাবে বলছি আর কি, সোশ্যাল মিডিয়ায় হোক বা ইয়েতে হোক। সো এখানে মূল কথা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ সমাজ, এটার উপর দাঁড়িয়ে আমরা সব কিছু করব, এটাকে সংহত করব, এটাকে উন্নত পথে নিয়ে যাওয়ার জন্য যা করার সেগুলো করব। ওইটাই হচ্ছে একমাত্র মাপকাঠি। কিন্তু ওটার প্রয়োজনে আমি দক্ষতার সাথে ভূ রাজনৈতিক কৌশলগুলোর মোকাবেলা করব। আমি মনে করি না যে এমন যে আপনার অটোমেটিক্যালি আমি যদি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন অটোমেটিক্যালি বাংলাদেশ নিয়ে অন্য একটা কৌশল নিয়ে নিবে, বা ভারত আগ্রাসীভাবে কোনো তারা হয়তো যারা একটা গোষ্ঠী ভারতের রাষ্ট্রের মধ্যে নীতি নির্ধারক একটা গোষ্ঠী হয়তো তারা এতদিন ইনভেস্ট করেছিল এক জায়গায়, সেটা ব্যাহত হয়েছে, তারা একটা গোষ্ঠী ভারতের, আমার মনে হয় ভারতেও একটা ম্যাচিওর রাষ্ট্র, সুতরাং তারাও দেখবে কোথায়। এবং ভারতের মধ্যে আপনি যদি দেখেন যে গণমাধ্যমেও নানা বাংলাদেশ নিয়ে একমাত্রিক আলোচনা নয়। ভূরাজনৈতিক কৌশলের দুইটা দিক আছে, একটা হচ্ছে আপনার ভূরাজনৈতিক বয়ানটা কিভাবে তৈরি করছেন, আরেকটা হচ্ছে যে পররাষ্ট্র নীতিটা কিভাবে পরিচালনা করছেন। এই বয়ান তৈরির কাজটা খুব, এখানে আমি যদি খুবই এক ধরনের উচ্চকিতভাবে চারিদিকে শত্রু খুঁজে বেড়াই, এটা একটা মানসিকতা, তখন কিন্তু আমার বয়ানটা দুর্বল হয়ে যাচ্ছে। এবং এখানে যেমন সংখ্যালঘুদের একটা বিষয় আছে, সংখ্যালঘু তো আওয়ামী লীগের সময়ও প্রচুর প্রতারিত শোষিত হয়েছে, তাই না? এবং সংখ্যালঘুদের বিষয়টাও আমাদেরকে কিন্তু সংবেদনশীলতার সাথে দেখতে হবে। সংখ্যালঘু শব্দটাও এখন আমি মনে করি কতটুকু প্রযোজ্য এটা ঠিক নয়। সবাই তো নাগরিক, নাগরিক মর্যাদায় সবাইকে প্রতিষ্ঠা করতে হবে, যেখানে যেই পরিচয় আসুক না কেন। এখানে আমাদের মধ্যে একটা প্রবণতা আছে, যারা বৃহৎ গোষ্ঠী মুসলিম মেজরিটি, তাদের মধ্যে কিছু মত মতবাদ হয়তো আছে, তারা একটা কারণে হয়তো এটা একটা লাইক রিয়াকশন, কারণ গত পনেরো বছর তাদেরকে অনেকটা এক ধরনের দানবীয় একটা চরিত্র বা চিত্র মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, তার রিয়াকশানে এটা কিছুটা হচ্ছে বলে আমার ধারণা। কিন্তু এখানে আমি যেটা মনে করি যে আমাদের একটা মর্যাদাশীল রাষ্ট্র, দক্ষ, আন্তর্জাতিক পরিসরে সক্ষম এবং নিজের দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য, এই বিশেষণগুলো আমাদেরকে অর্জন করতে হবে। এবং সেইভাবে আমাদের ভূ রাজনৈতিক বিষয়টাও, আমেরিকার যে বিষয়টা এসছে এটা নিয়ে অতি ইয়ে করার কোনো প্রয়োজন নাই। অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে ইনফ্যাক্ট আমাদের আমাদের কাজটাই গুছানোটা হচ্ছে প্রথম কাজ। এই যে পররাষ্ট্র নীতির কাজটা ওইভাবে দেখতে হবে। আমরা যেমন আমরা ভারত যদি আমাদেরকে ইয়ে করছিল ওই যে আপনার রপ্তানি করার ইয়েতে কিছুটা প্রতিবন্ধকতা যদি হয়, আমরা মালদ্বীপকে বেছে নিয়েছি। এগুলো যে কোনো স্বাধীন রাষ্ট্রের অধিকার আছে, এটা কিন্তু কোনো বৈরী মনোভাব নয়। আমরা সিম্পলি এটাকে একটা, এটা ট্রানজ্যাকশনাল, আমার অর্থনৈতিকভাবে এটা ভালো, আমি সেটাই করব, যেখানে হোক। আপনি কি মনে করেন যে আমেরিকা আর চায়নার মধ্যে এত বৈরী সম্পর্ক? তাদের দুইজনের মধ্যে ব্যবসার লেনদেনের হিসাবটা দেখেন, ভারত এবং চীনের মধ্যে ইয়েটা লেনদেন দেখেন। আমরা তো আমাদের রাষ্ট্রের স্বার্থটা আমরা নানাভাবে চরিতার্থ করার চেষ্টা করব, এবং সেখানে মূল বিষয় হচ্ছে আমি দক্ষ কিনা। এই যে দক্ষতার সাথে আমি আমার অবস্থানটা, আমার সুযোগগুলো তৈরি করতে পারছি কিনা, এইভাবে দেখা দরকার। তো সেখানে আমি যেটা যেটা বলবো যে আমরা এখানে একমাত্রিক একটা হাইপার কোনো বয়ান তৈরি করা উচিত নয়। যেমন আমরা যে বলছি না ফ্যাসিস্টদের দোসরদেরকে ইয়ে করতে হবে, অবশ্যই তারা যদি বিশৃঙ্খল করার সুনির্দিষ্ট তথ্য এবং ইয়ে আমরা দেখতে পাই, সেখানে প্রতিহত করতে হবে। কিন্তু সেটা নিয়ে একটা অতি উচ্চকিত বয়ান, এটা কি আমাদের স্বার্থে যাচ্ছে কিনা সেটাও দেখার বিষয় আছে। হয়তো ওইখানে আমরা ওই যে বৃহত্তর একটা ঐক্য করার যে প্রয়োজনটা, কিন্তু এখানে কোনো মতেই এই যে বিশৃঙ্খলা তৈরির যে মানসিকতার আমরা কিছু উদাহরণ প্রতিনিয়ত দেখছি, সেগুলোর ব্যাপারে আমাদের সম্পূর্ণ সজাগ থাকা দরকার এবং সেখানে সুনির্দিষ্ট এবং শক্ত বার্তা দেওয়া দরকার যে এগুলো একদম শক্তভাবেই যেখানে হোক প্রতিহত করা হবে, সেই বার্তাটা যাওয়া দরকার বিশ্বাসযোগ্যভাবে। অ্যাকচুয়ালি বাংলাদেশ যে অগাস্ট পাঁচই অগাস্ট যেটা রেড জুলাইয়ের মাধ্যমে একটা বাংলাদেশের ইতিহাস ছিল, এক অর্থে উত্থান পতন হয়েছে নানাভাবে, ফ্যাসিস্ট কাঠামোর মধ্যে একটা ক্ষুদ্র ক্ষমতাসীন লোভী দুর্নীতিবাজ গ্রুপ গ্রুপের মধ্যে দেশ পড়ে গেছিল, সেখান থেকে যে মুক্ত হয়েছে, ওই সম্ভাবনাটা আমাদেরকে কার্যকরভাবে এই সম্ভাবনাটা কাজে লাগাতে হবে।